ফখরুল সাহেব একটু জায়গা দিবেন, আপনার ঢাকার বাসায় একটু জায়গা দিবেন। জায়গা ঢাকার বাসায় যদি না হয় তাহলে ঠাকুরগাঁর বাসায় জায়গা দিবেন। কত বড় অহংকারী, কত বড় অহংকারী। এখান থেকে বোধহয় সপ্তাহ দেড়েক আগে ঢাকায় এক সমাবেশে ফখরুল সাহেব বলছে, আমি মিডিয়ার মাধ্যমে দেখলাম, উনি বলতেছে আমি তো দরজা খুলে বসে আছি, মেহমান পাচ্ছি না। আসো, তোমরা খেলা ডেকেছিল, খেলা করতে দেওনি। তোমরাই নির্বাচন ডেকেছিল, আমাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওনি। তোমরাই ভোট দিতে বলেছিল, তোমরাই নিজেরাই ভোট দিয়েছ, আমাদের ভোট দিতে দেওনি। তোমরা একা একা খেলা করেছো, একা একা গোল দিয়েছো, একা একা রেফারি, একা একা মাঠ দখল করেছো, একা একা প্রাইজ দিয়েছো, একা একা সবকিছু করেছো। আমরা ফাঁকা মাঠে গোল দিতে চাই না, আসো। আর ওই সেই ঢাকার নারায়ণগঞ্জের এক ছেলে একটা খেলা হবে, খেলা হবে। কোথায় দুলাভাই আপনি এখন? আসুন খেলি, আসুন খেলি। আগামী নির্বাচনে আমরা খেলা করতে চাই, শূন্য মাঠে আমরা গোল দিতে চাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? সাড়ে পনেরোটা বছর যে জ্বালাতন মানুষকে করেছ, তারই সুষ্ঠু জবাব এই কেয়ারটেকার সরকার যখন নির্বাচন দেবে, ব্যালটের মাধ্যমে সুষ্ঠু জবাব দিয়ে নির্বাচিত সরকারকে পার্লামেন্টে পাঠিয়ে তারপর আমরা গুনিয়ে গুনিয়ে ইবলিশ শয়তানদের খুঁজে বের করব। তার আগে যদি আমরা গুনতে চাই, ওদের পেতাত্তা, ওদের যারা জন্ম দিয়েছে তারা ওই পারে বসে বসে কলকাঠি নাড়া দিচ্ছে। এদের জন্মদাতা ওরাই, এদের সব গোটা শরীর ওই বেতরবি রক্ত। ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? কার কাপড় চোপড় নষ্ট হয়েছে নিচের দিকে হাত দিয়ে দেখেন তো। চিন্তার কোনো কারণ নাই। জীবনে জন্ম এক কয়বার হয়েছে, মৃত্যু কয়বার হবে? যেখানেই থাকি মৃত্যু আমাকে ধরবেই। সুতরাং এক ঘন্টা বাঘের বাচ্চার মতন বেঁচে থাকতে চাই, সত্তর বছর পাতি শিয়ালের মতন বেঁচে কোনো লাভ নাই। কাফের মোনাফেক হয়ে মৃত্যুবরণ করার চাইতে খাঁটি মুসলমান হয়ে এক ঘন্টা বেঁচে থাকার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। আমার ভাইয়েরা, পাহাড় পরিমাণ রাগ যদি আসে তাহলে সেটা কি করে খেয়ে ফেলতে হবে? আরো জোরে বলেন, কি করে খেয়ে ফেলতে হবে? এবার আসুন, রাগ প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি আছে না নাই? যার শরীরে রাগ নেই সে মানুষই না।
যার শরীরে রাগ নেই সে মানুষই। রাগ থাকা দরকার, তবে সেই রাগটা যেন অবৈধ না হয়। প্রত্যেকটা কোর্টে লেখা আছে, রেগে গেলেন না হেরে গেলেন, লেখা আছে না কোর্টে? কোর্টে বড় বড় শিক্ষিত লোকের কাছে, রেগে গেলেন না হেরে গেলেন। তারপর বিচারপতিদেরকে শপথ নেওয়ার সময় বলা হয়, রাগের বশবর্তী হইয়ে, নিজের নফসের বশবর্তী হয়ে কোনো আদেশ রায় লেখা যাবে না। রেগে গেলেন না হেরে গেলেন, আবার রাগ যদি না থাকে তাহলে কোনো কাজ করা যায় না। বলুন তো, সাহাবী আজমাইনদের ভিতরে সবচেয়ে নরম লোক ছিলেন কোন সাহাবী? আবু বক্কর সিদ্দিক নরম, ওমর নরম। ওমর যে পথে হাঁটত সে পথে শয়তানও হাঁটত না ভয়তে। সবচেয়ে নরম সাহাবী ছিল কোন সাহাবী? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই বছর তিন মাস সতেরো দিন ছয় ঘন্টায় ক্ষমতায় ছিলেন। দুই বছর তিন মাস সতেরো দিন ছয় ঘন্টা ক্ষমতা থেকে যতটুকু না কাজ করেছে, ওমর নয় বছর দশ বছর ক্ষমতায় থেকে তার চাইতে হাজারো গুণ বেশি কাজ করেছে। কারণ যার ভিতরে রাগ নাই তার নীতি নাই। নীতিবান লোকের রাগ বেশি, কথা বলেন ঠিক না বে ঠিক? যার ভিতরে নীতি আছে তার রাগ বেশি। আবার মনে করবেন আবু বক্করকে আমি ছোট করছি না, আবু বক্কর অন্য ধাতের মানুষ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পথে চলতেন সে পথে শয়তানও চলতো না ভয়তে। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে যাচ্ছে, শয়তানও আসতেছে, দুইজনের পিটি পিটি লেগে গেছে। ওমর পাশ ফিরিয়ে বলতে, এই বাড়ি কোথায়, নাম কি? তো শয়তান যে মিথ্যে কথা বলবে, ওমরের চোখের দিক তাকাই তা সে বলতে পারল না। শয়তান বলতে আমি ইবলিস। ওমর বলতে আমি তো তোরই খুঁজি, তুই থাকিস কই? কয় আমি শয়তানি করি। কয় এ পথে কেন? কয় শয়তানি করতে করতে আসছি। তখন ওমর বলছে জানিস এ পথে আমি চলাফেরা করি? কয় জানলি তো আর আসতাম না। এবার হযরত ওমর শয়তানের উঁচু করে ধরিস, হাঁটুর ঘাড়ে এক কান হাত, দুই হাঁটুর তলায় এক কান হাত দিয়ে জোরে একটা আছাড় দিয়ে বলতেছে, এ পথ ওমরের পথ, আর যেন কোনোদিন আসিস না। শয়তান কাপড় চোপড় খুলে দৌড়াতে দৌড়াতে চলে গেছে। কিছুদিন পর আল্লাহ নবী আয়েশার ঘরে কথা বলতেছেন। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢোকার অনুমতি চাইলেন। নবীজি অনুমতি দিলেন। হযরত আবু বকর, আয়েশা, নবী চারজনে মিলে, তিনজন চারজনে মিলে গল্প করতেছে। এমন সময় ইবলিশ শয়তান এসে অনুমতি চাইলেন, হুজুর অনেকদিন পর আপনার সঙ্গে একটু দেখা করতে চাই। নবী বললে ঢোকো। তাহলে ঘরের ভিতরে এখন কয়জন? নবী, আয়েশা, আবু বকর আর ইবলিস চারজনে মিলে গল্প করতেছে। এমত অবস্থায় ওমর বাইরের থেকে এসে গোলা খাকার দিচ্ছে।
শয়তান বলছি, ইয়া রাসূলুল্লাহ আমি চলে যাচ্ছি। কেন? কয় ওমর গোলা খাকার দেশে, ওমর কাশি দেশে। নবীজি বলতেছে আমি আল্লাহর নবী, আমারে দেখি তুমি ভয় পেলে না। আয়েশা অনেকগুলো হাদিস বর্ণনা করেছে, আয়েশার দেখে তুমি ভয় পেলে না। আবু বকর সিদ্দিকের এক রাতের ইবাদত গোটা বিশ্ববাসীর সারা জীবনের ইবাদতের সমান হবে না। সেই আবু বকরের ভয় পেলে না, ওমরের গলা খাকারি শুনে, ওমরের কাশি শুনে তুমি ভয় পাও কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, কথাটা যদি আপনিও শোনেন আপনারও ভয় লাগবে। নবীজি বলতে একটু ব্যাখ্যা করে বলবা কি? শয়তান তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন ওমরের পথে চলাফেরা করতেছিলাম, ওই ওমর আমার পিঠি পিঠি লেগে যায়, আমি অজ্ঞত স্বরে বলে ফেলি আমি সেই শয়তান। ওমর একটা আছাড় দিল, পিঠি ব্যথা লাগলো, সেই ব্যথা নিয়ে এখনো ঘুরতেছি। আজকে এসে যদি দেখি আপনারা কামরার ভিতরে আর একটা আছাড় যদি আমারে দেয়, আর শয়তানি করা চলবে না। এই জন্য ওমর ঢোকার আগে আমি চলে গেলাম। হুজুর আসসালামু আলাইকুম।
তাহলে যেই শয়তান ওমরকে দেখে ভয় পাইতো, এইরকম যদি ওমরের মতন নেতা আমার দেশে আরো কয়েকজন তৈরি হয়ে যায়, বাতিলেরা মাথা উঁচু করতে পারবে না।
বড় বড় আলেম আমার দেশে কি কম আছে? জোরে বলেন কম আছে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব ছিলেন, শফি সাহেব ছিলেন, আহমদ আলী সাহেব ছিলেন, কত বড় বড় বক্তা আমাদের দেশে, কত বড় বড় আলেমরা ছিল।
কোন আলেমদের ভারত ভয় পেত না। ভারতের একটাই টার্গেট ছিল আল্লামা সাঈদী যেন বেঁচে না থাকে।
বিশ্বাস করো বিএনপি জামাতের ভাইরা, যদি আজকে আল্লামা সাঈদী বেঁচে থাকতো, আমার দেশের পার্লামেন্টের অন্যতম সদস্য হতো আল্লামা সাঈদী। এ কথাটা আমার দেশের লোক বুঝুক আর না বুঝুক, আগেই ভারত বুঝেছিল। এই জন্য পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীকে ইনজেকশনের মাধ্যমে দুনিয়ার থেকে তুলে দেওয়া হয়েছে।
কত লোক বিদেশে যায় আর আসে, সবার অনুমতি হয়, তারেক জিয়ার অনুমতি হয় না। কারণ ওরা জানে তারেক জিয়া যদি দেশে আসে ওদের মসনদ থাকবে না।
তারপরে বিএনপি আমলের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, নাম যেন কি, লুৎফুজ্জামান বাবর। সত্যি বাঘের বাচ্চা। আমি ওরে স্যালুট জানাই, বাবর ভাই স্যালুট, বাবর ভাই স্যালুট।
বাবরের আমলে ভারত দেখা চোখে আমাদের দিকে তাকানোর সাহস পায়নি। কথা বলেন ঠিক না বা ঠিক?
ভারত চেয়েছিল বাবর যেন বাহির না হয়। আজকে আস্তে আস্তে শুনলাম না, কালকে যেন শুনলাম লুৎফুজ্জামান বাবর জামিনে মুক্তি পেয়েছে।
আসুক বাইরে, সব বীর পালোয়ানরা ময়দানে নামুক, বাতিলেরা ময়দান ছেড়ে দেখ, আমার দেশ আবার স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াক। অর্থনৈতিক সংকট চলছে, আজ হোক কাল হোক কেটে উঠবো ইনশাআল্লাহ। আর ওরা এখন দোয়া ইউনুস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস সাহেবের কাছে ফোন দিলাম, ওরা বলো দোয়া ইউনুস পড়তেছে। ইউনুস সাহেব বলল ওরা যা পারে করুক, ওরা যদি দোয়া ইউনুস পড়ে তা আপনারা বলবেন যে পড়ে লাভ হবে না, বড় চেয়ারে ইউনুসই বসে আছে। কে বাংলাদেশের বড় চেয়ারে ইউনুস সাহেব বসে আছে না? ও যতই ডাকাডাকি করো ও ঠিক জায়গায় বসে আছে। দোয়া ইউনুস পড়ে লাভ নাই। ওরা মনে করেছিল ছাত্রলীগ মনে হয় নিষিদ্ধ হবে না, ইউনুস
ঠিকই কাজ করে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে।
ইউনুস সাহেব আপনাকে ধন্যবাদ। এই সন্ত্রাসী সংগঠনকে আমরা নিষিদ্ধ করতে চাই, কারণ ওরা আমাদের নিবন্ধন বাতিল করেছিল,
ওরা আমাদের দেশে নিষিদ্ধ একটা দলে পরিণত করেছিল। তোমরা আমাদের দেশে নিষিদ্ধ করেছিলে, আর গোটা বিশ্বে আল্লাহ পাক তোমাদের নিষিদ্ধ করে দিয়েছে।
তোমরা আমাদের মুরব্বীরা মারা গেলে জানাজা পড়তে দেওনি, আল্লাহর কসম তোমাদের মতন শয়তান নেতারা মরে গেলে দেশের মাটিতে তোমাদের জানাজাও হবে না, কাফনও হবে না, মাটিও হবে না। অগ্নিকন্যা মারা গেছে, অগ্নিকন্যা, ওদের দলের একটা অগ্নিকন্যা মারা গেছে না? অগ্নিকন্যার জন্য সাড়ে তিন হাজার জায়গা কোনো জায়গায় খুঁজে পাওয়া যায়নি। ইউনূস সাহেব বলল আমি জায়গা দিতে পারবো না, যদি তোমরা একান্তই দেশে মাটি দিতে চাও স্বামীর কবরে দাও। তো এখন আমি চিন্তা করছি স্বামীর কবরে তো একবার সওয়াল জবাব হয়ে গেছে, একবার ফেরেশতারা সওয়াল জবাব করে গেছে না ভাই? আবার যদি এইটার দায়িত্ব ফেরেশতা এসে যদি বলে যে মান রব্বুকা, তো স্বামী যদি বলে একবার তো হয়ে গেছে আবার আইসাও কেন, মহাবিপদে পড়ে যাবে না ফেরেশতারা? তাই ওনারা খুব কান্নাকাটি করে বলতেছে আমাদের দেশে সাড়ে তিন হাত জায়গা হলো না,
সাড়ে তিন হাত জায়গা হয়নি। আগামীতে আল্লাহর কসম তোমাদের এই দেশে জানাজা এবং মাটি পর্যন্ত হবে না, কারণ তোমরা দেশদ্রোহী, তোমরা ইসলাম বিদ্বেষী, তোমরা দেশের শত্রু, আমাদের শত্রু, জনগণের শত্রু।
এমপি বাদল মারা গেল। মারা যাওয়ার পরে উনি যখন ক্ষমতায় ছিলেন জাতীয় সংসদে বসে বলেছিলেন হুজুররা সব কুকুরের বাচ্চা, কুকুরের মতন ঘেউ ঘেউ করে রাস্তায় টাকা তোলে আর মাদ্রাসা চালায়। আমরা ওই জিনিসটা ধরে রাখলাম যে হুজুররা যদি কুকুরের বাচ্চা হয় ও মরে গেলে যেন কোনো কুকুরের বাচ্চা জানা জানা পড়ায়, টার্গেটও থাকলাম তাই।
মারাও গেল,
সব নেতারা হাজির, জানাজা পড়া নেতা নেই। পুলিশ এসে কি কায়দায় স্যালুট মারল,
আরামে
মারে না মারে না, দেখেন না দেখেন না দেখেন রাষ্ট্রীয় মর্যাদা কি কায়দায় এসে আরামে তারা।
সব কিছু করা শেষ, বাকি আছে কি? যতই স্যালুট মারো আর বেফাস গুলি করো, হুজুর ছাড়া তো জানাজা হবে না। এখন পাশের হুজুরির বলি দেওয়া হয়েছে খবরদার জানাজা পড়বা না, তার পাশের মসজিদের হুজুরির বলে জানাজা পড়বা না। ওনাদের স্থানীয় মসজিদে যখন বলছে হুজুর নেতা মারা গেছে জানাজা, হুজুর বলতেছে আমার শাশুড়ি অসুস্থ হাসপাতালে, আমি জানাজা পড়তে পারবো না। পাশের মসজিদের হুজুরি বলে হুজুর একজন নেতা মারা গেছে জানাজা, হুজুর বলতেছে আমার অন্য কাজ আছে আমি জানাজা পড়বো না। হঠাৎ করে এরকম মাঠে জানাজার জন্য লাশ ফেলাইনি আছে, রিক্সায় এক হুজুর যাচ্ছে, ইয়া পাগড়ি, ইয়া দাড়ি, ইয়া চশমা, গড়ে গড়ে মুখরুচি কালা কালা চশমা, একেবারে কালো চশমা, বড় পাগড়ি পরি হুজুর যাচ্ছে। পুলিশ যেই বলতে হুজুর নামেন জানাজা, নামেন জানাজা, নামেন জানাজা। হুজুর বলতে আমি তো এলাকার মানুষ না, আমি তো খুলনার মানুষ, বের বাড়ি যাচ্ছি। পুলিশ বলতে বের বাড়ি জানা, যেখানে জানাজাটা পড়ি যা। বলতে মহা বিপদে পড়েছি, আমি যাচ্ছি বের বাড়ি জানাজা পড়বো মানে? কয় হুজুর আমাদের হুজুরা ছুটি নিয়েছে জানাজা পড়ে। কেন হুজুর বাধ্য আর কি করবে, পুলিশ চারিপাশে জানাজা পড়িস। এইবার পাশের যে দুই হুজুর ছুটি নিয়ে গেছিল তারা শুনেছে যে এই হুজুর বের বাড়ি এসে জানাজা পড়িস। বিকেলবেলা সেই বের বাড়ি যেয়ে বলতে আমরা কেউ জানাজা পড়লেন না, পড়লাম না, আপনি পড়লেন কে? আমার কে হক বেশি, আমরা পড়ি না, কারণ আমাকে কুকুরি বাচ্চা বলে গালি গালাজ দিয়েছে। ওই হুজুর তখন বলতেছে হুজুর আপনারা তো সারা জীবন কেরামান কাতিবিনী রস করেছেন, কেরামান কাতিবিন কোনোদিন দেখেছেন? হুজুরা বলতে না, বলতে আমি মাঠে কেরামান কাতিবিন দেখেছি। যদি বলেন, যদি হুজুর বলতে কিরকম? আমি যখন রিক্সায় বসে আছি তখন দেখলাম কেরামান কাতিবিন আমার চারিপাশটা ঘুরে বেড়াচ্ছে আর বলতে নাম জানাজা পড়, নাম জানাজা পড়, নাম জানাজা পড়। বাধ্য হয়ে জানাজা আমি পড়েছি, তবে এর ভিতরে একটা ফাঁক আছে হুজুর। কি? আমার উজু ছিল না, বিনা উজুতেই সেরে দিছি। আমার কথা কি আপনারা বোঝেন নাকি? বোঝেন আমার কথা বোঝেন? বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কচু। না বুঝলে কচু ছাড়া কি করবো? যদি বোঝে তো বোঝে, না বুঝলে কচু। তো বিনা উজুতেই সেরে দিছি। তাহলে বোঝো, বোঝো, অনেক অত্যাচার করেছ, মরার পরে স্থানীয় হুজুর দিয়ে জানাজা হই, বাইরের হুজুর জানাজা পড়লো কিন্তু কি ছাড়া? হুজুর ছাড়া। এখন এখানে যারা আছে তারা আজকের থেকে শুনে নেওয়ার পরে এবার চিন্তা করতেছেন যে এইবার যদি আমার আব্বা মারা যায় তো হুজুর তো উজু করে আসবে না, বাড়িতে আসার পরে উজু করাই নেব।
এখন ধরেন নিলেন, আমি সাতক্ষীরার মানুষ, উজু করাই নিলেন। আচ্ছা, উজু যখন করাই নিলেন, আমি যখন জানাজায় দাঁড়াবো তখন আমার সামনে মুদ্রার ব্যক্তি ছাড়া তার আর কেউ থাকবে না। আপনারা থাকবেন সব কোথায়? পিছনে। আল্লাহুম্মা গফিরলি হাইয়্যিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা দোয়া করতে হয়।
আমি যদি জানাজায় থাকি, আর যারা আমার এই শাহজাহানপুরের মাহফিল বন্ধ করেছিল, যারা আমাদের ভাইদের নামে মামলা দিয়েছিল, যারা আমার প্রিয় আজাদ ভাইয়ের নামে মামলা দিয়েছিল, ওদের জানাজায় যদি আমি উপস্থিত হতে পারি, আমি দাঁড়িয়ে বলবো আল্লাহ এই সেই শয়তান।
এই শয়তানের কারণে আমার কোরআনের মাহফিল বন্ধ হয়েছিল। আল্লাহ এই টান টানিয়ে পড়িয়েছে, এই সেই শয়তান, ঠিক মতন টাইট দিও।
আল্লাহু আকবার।
বলেন, আল্লাহর কাছে আমরা বলতে পারবো না পারবো না? এই মুসলমান বলতে পারবো না পারবো না? সুতরাং পাইসলে যাওয়ার কোনো সুযোগ নাই। হয় ভালো পথে এসো, নাই বাংলাদেশ ছেড়ে চলে যাও।
আমার ভাইয়েরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা বলতেছিলাম। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এখনো খলিফা হন নাই, নবী মারা গেছে, আবু বকর খলিফা হয়। ঠিক সেই অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। খলিফা তখন হযরত ওমর।
ওমর হঠাৎ করে একদিন আসরের নামাজের পর, রাগী মানুষের কথা বলতেছি, প্রায় শেষের পথে, এখনই শেষ করব, দোয়া করব।
রাগী মানুষের কথা বলতেছি, ইসলামের জন্য তারা রাগটা কিভাবে হজম করেছে
প্রসঙ্গক্রমে বলেই শেষ করে দিই আমার ভাইরা। ওমর ফারুক মদিনার প্রেসিডেন্ট হঠাৎ করে একটা লোকালয়ে ঘুরে বেড়াচ্ছে। উনি যেয়ে বলতেছে, ও মদিনার যুবকেরা, ও যুবকেরা, তোমরা বলতে পারো এই এলাকায় কোনো নারী পুরুষ না খেয়ে আছে, কোনো নারী পুরুষের ঘরে খাবার নেই, এমন কোনো কিছু বলতে পারো?
ওই লোক সে যুবকেরা বলতেছে,
ওগো ওমর, ওই যে দূরে একটা ঝুপড়ি দেখা যায়, ওই ঝুপড়ির একটা বুড়ি মানুষ থাকতো। ওই বুড়ি মানুষ, ওই বুড়ি মানুষটা দীর্ঘ কয়েকদিন যাবত এই এলাকায় আর ভিক্ষে করতে আসে না। যদি পারো ওই বুড়িটারে তুমি খেদমত করে এসো।
হযরত ওমর চলে গেলেন। চলে যাওয়ার পর বুড়িটারে খেদমত করে আসলেন।
তার কয়েকদিন পর তার কয়েকদিন পর আবু বকর সিদ্দিক মারা গেলেন। আবু বকর সিদ্দিক মারা যাওয়ার পর বুড়ির খেদমতে হযরত ওমর চলে গেছে। ওমর ওই বুড়ির খেদমত করতে যেয়ে দেখে বুড়ির ঘরে কোনো খাবার নাই।
হযরত ওমর আবু বকরের স্ত্রীর কাছে শুনে গেছে,
রুটি আর পানি নিয়ে ওই বুড়িটার আবু বকর খাওয়াতেন। রুটি আর পানি যখন ওই বুড়িটার গালের ভিতরে দিয়েছে, ওই বুড়ি তখন হাত ধরে বলতেছে, আবু বকর সিদ্দিক মনে হয় পৃথিবীতে বেঁচে নাই। হযরত ওমর বললেন, আবু বকর সিদ্দিক পৃথিবীতে বেঁচে নাই তুমি কি করে বুঝলে? কয়, বুঝলাম এইভাবে যে আবু বকর সিদ্দিক প্রতিদিন এসে আমার ঘরের ভিতরে রুটিগুলো চিবাই চিবাইয়ে পানি করে আমার গালের ভিতরে ঢুকাই দিত। তুমি যখন আজকে রুটি পানি না করে পানি না করে জিহ্বা না ঢুকিয়ে শুকনো রুটি অথবা নরম রুটি আমার গালের ভিতরে ঢুকাই দিয়েছো, আমার আর বুঝতে বাকি নাই মদিনার প্রথম খলিফা বিদায় নিয়ে চলে গেছে।
বলেন পরীক্ষা কি শুরু হলো? আবু বাক্কার বুড়ির গালের ভিতরে জিহ্বা ঢুকাই দিয়ে বুড়িরে খাওয়াইতো, ঘাওয়ালা বুড়ি। আর ওমর এখন রুটি ঢুকাই দিয়েছে, বুড়ি বুঝতে পেরেছে।
হযরত ওমর বললেন, বুড়ি আমার এত কপাল পুড়ি নিজে মদিনার খলিফা হয়ে
তোমার গালের ভিতরে রুটি ঢুকাবো। চলে গেলাম। বাইরে বেরোনোর পরে কে যেন বলতেছে, ওমর রে, তুমি এখন ক্ষমতায়, তোমার ক্ষমতায় থাকা অবস্থায় যদি একটা মানুষ না খেয়ে মারা যায় আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। হযরত ওমর গলে ঘরের ঘরের ভিতরে ঢুকলেন, চোখটা বানলেন, নাকটা বানলেন, কানটা বানলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা রুটিগুলো চিবাই চিবাই পানি করে বুড়ির গালের ভিতরে জিহ্বাটা ঢুকিয়ে দিয়েছে। একবার বুড়ি টান দিল, দুইবার বুড়ি টান দিল, তিনবার টান দেওয়ার পরে বুড়ি আর টান দেয় না। ওমর বুঝলেন যে বুড়ি বিদায় হয়ে গেছে। ঘরের থেকে যখন বাইরে বেরোলেন, আরশ থেকে আল্লাহ বলতেছে, ওমর রে, দুনিয়ার সব মানুষ জানতো তুমি খুব রাগী মানুষ, ইসলামের খেদমত হবে না, কিন্তু আমি জানতাম তোমার মতন ওমরের হাতে দায়িত্ব দিলে মক্কা মদিনা সহ গোটা বিশ্বের মানুষ শান্তিতে থাকবে। ওমরের রাগ কম না বেশি? ইসলামের খাতিরে ওমরের জিহ্বাটা বুড়ির গালের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। এই জন্য কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি, প্রত্যেকটা দায়িত্বশীলকে আল্লাহ জিজ্ঞাসা করবে। এই জন্য আমরা সবাই যার যার দায়িত্ব আছে, বিএনপির সিনিয়র নেতা একজন এখানে বলেছেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত সত্যের পক্ষে থাকতে পারি, এই কথা বলেছেন না?
এই বক্তব্যটা যদি সব নেতার হয়,
কারোর জায়গা দখল হবে না, কারোর ঘর বাড়ি দখল হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমরা যারা আল্লাহ আমাদের নেতৃত্ব দিয়েছে, সকলের নিয়ত থাকবে দেশের শান্তির জন্য কাজ করব ইনশা। দুই নম্বর, ওই যে মাঝখানে বাড়ি, ওটা হলো আমল। ওটা কি? আমল। আমল মানে কাজ। আচ্ছা বলুন, যখন ছাত্রলীগ এই সমাজে ছিল, ছাত্রলীগের বিরুদ্ধে কিছু বলা যেত? যখন আওয়ামী লীগ আর সরকার ক্ষমতা ছিল তখন কিছু বলা যেত? এখন মানুষ সব বলতেছে না, ওদের চরিত্র, ওদের এসে ডিএস হাল বর্তমান সব রেকর্ড মানুষ বাজাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ওরা যা করেছে ওটা বাজতেছে,
তুমি আর আমিও যদি এরকম অকাম করি, এটাও একদিন জাতি তোমার আমার
সামনে বাজাবে। এই জন্য দুই নম্বর কথা হচ্ছে আমল ভালো করো। তিন নম্বর, পকেটে আশ্রয় দিলেন ছোট একটা পাখি, সেটা হলো নিরাশ্রয় ব্যক্তির আশ্রয় দেন, যারা দুর্বল তাদের সাহায্য করুন। চার নম্বর, পাহাড়ের পাদদেশে পড়ে আছে এক মরা উট, সেখান থেকে রসুল পালিয়ে আসলেন, ওটা হলো দুনিয়া। দুনিয়ার মহব্বত কমাই দিয়ে আখেরার মহ আখেরাতের মহব্বত বাসি করতে হবে। তাহলে আজকের এই মাহফিল থেকে আমাদের শপথ হলো, যতদিন বেঁচে আছি কোরআন হাদিসের পক্ষে থেকে আখেরাতের চিন্তা ভাবনা করে চলবো, আখেরাতের সামানা নিয়ে যাব। কারা কারা কোরআন হাদিসের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখাই দেন।
এই হাতগুলোর আল্লাহ কোরআনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক, ধর্মের জন্য কবুল করুক, দিনের জন্য কবুল করুক, আমিন। এবার আমার ছোট্ট আমার ব্যক্তিগত নসিহত, বিএনপির ভাইরা আছেন, জামাতের ভাইরা আছেন, সাধারণ ভাইরা আছেন, যতদিন বেঁচে আছে আমরা মুসলমান হিসেবে বেঁচে থাকতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। পারলে জামাতে পড়বো, না পারলে একা একা পড়বো। দুই নম্বর, সত্যের কথা সত্য কথা বলবো, সত্যের পক্ষে থাকবো, দুর্নীতি করবো না, দুর্নীতিবাজদের সাহায্য করবো না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গনিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়ন আমাদের দিকে তাকায় দেখো, হাজারো জনতাকে নিয়ে তোমার পবিত্র কোরআন শরীফের সূরা আল ইমরানের দুইটা তিনটা আয়াতের পরে ভিত্তি করে দীর্ঘক্ষণ কথা বলেছি। আল্লাহ দয়া করে কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। এই কোরআনের মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই কোরআনের মাহফিলকে টিকায় রাখার জন্য যারা চাঁদা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, আজকের এই মাহফিল যারা শেষ মোনাজাত পর্যন্ত থাকলো, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানিয়ে জান্নাতে যাওয়ার পরিবেশ তৈরি করে দিও। রাত বারোটার পরে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যাদের আব্বা মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরগুলো তুমি মিরিয়াজিল জান্নায় পরিণত করে দাও। অনেকের দাদা দাদি নানা নানি কবরবাসী হয়ে গেছে, তাদের সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। যাদের বাপ মা আপনজন এখনো দুনিয়ায় বেঁচে আছে, আল্লাহ তাদের খেদমতে সন্তুষ্টি অর্জন করতে পারে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের দেশটারে আল্লাহ সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সকলের সহযোগিতা নিয়ে কাজ করার পরিবেশ তৈরি করে দাও। ও রব্বুল আলামিন, যারা এই কোরআনের মাহফিলের ইন্তজাম করলো তাদের সবাইকে আল্লাহ তুমি নামাজি বানায়া দাও, সবাইকে দিন বোঝার তৌফিক দাও, কোরআন হাদিস বোঝার তৌফিক দাও। বাংলার জমিনকে একটা বারের জন্য হলেও তুমি কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়েছে দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও।